আসসালামু আলাইকুম, welcome back to Tips Bangla. আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভাবস্থায় আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন ও ফলিক এসিড কখন খাবেন, কত মাস থেকে খাবেন এবং কিভাবে খাবেন, সবকিছু এক ভিডিওতে। ভিডিওটা প্রতিটা গর্ভবতীর জন্য খুবই দরকারি। আশা করছি নিজে দেখবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করবেন। ভালো লাগলে Tips Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গর্ভাবস্থার 40 সপ্তাহে একজন গর্ভবতীর অনেক বেশি পুষ্টির চাহিদা বেড়ে যায়। এই সময় বাচ্চাকে সুস্থ রাখতে কিছু ওষুধ খাওয়া জরুরি, যাকে অ্যান্টিনাটাল চেকআপ বলে। একজন গর্ভবতী হিসেবে follic acid, iron, calcium, vitamin খাওয়া খুবই জরুরি। তবে তার আগে জানতে হবে কত মাস থেকে এবং কিভাবে খাবেন। প্রথমেই জানবো ফলিক এসিড সম্পর্কে। সাধারণত আমরা গর্ভধারণ করে ফেলার পর চিকিৎসকের কাছে যাই এবং বিভিন্ন ধরনের ওষুধ সেবন করি, কিন্তু বাচ্চা নেয়ার আগে পরিকল্পনা করা উচিত এবং গর্ভধারণের পূর্বের 3 মাস এবং গর্ভাবস্থার পরের 3 মাস, মোট 6 মাস ফলিক এসিড সেবন করতে হবে। এতে করে বাচ্চা জন্মগত ত্রুটি এমনকি নার্ভ সংক্রান্ত কোনো সমস্যায় ভুগবে না। শুধুমাত্র ফলিক এসিড ট্যাবলেটই নয়, ফলিক এসিড সমৃদ্ধ খাবার যেমন মটরশুঁটি, শিম, বরবটি, বাঁধাকপি, গাজর, ব্রোকলি, সরিষার শাক, মূলা, পাট শাক ইত্যাদি, লিচু, কমলা, আঙ্গুর, স্ট্রবেরি, জাম, আম, বিভিন্ন ধরনের ডাল যেমন মুসুর, মাসকলাই, বুটের ডাল, এগুলোতে প্রচুর পরিমাণের ফলিক এসিড থাকে। তাছাড়া তেল, তিসি, সূর্যমুখীর বীজও সেবন করতে পারেন। গর্ভাবস্থায় ক্যালসিয়াম ট্যাবলেটের থেকে ক্যালসিয়াম জাতীয় খাবার খাওয়া বেশি ভালো। খাবারের মধ্যে দুধ, ডিম, দুধের তৈরি খাবার অন্যতম। তবে ক্যালসিয়াম ট্যাবলেটও খেতে হবে। ক্যালসিয়াম ট্যাবলেট সাধারণত 4 মাস বা 16 সপ্তাহ থেকে খেতে বলা হয়। ক্যালসিয়াম ট্যাবলেট চেষ্টা করবেন রাতের বেলা খেতে, এমনকি একসঙ্গে 500 মিলিগ্রামের বেশি ক্যালসিয়ামের ওষুধ খাবেন না। এতে করে অন্ত্রে শোষিত হওয়ার ক্ষমতা কমে যেতে পারে। ক্যালসিয়াম অন্ত্রে শোষণ করতে ভিটামিন ডি লাগে, তাই ভিটামিন ডি কম থাকলে এটি সহ খেতে হবে। সূর্যালোক, ডিমের কুসুম, লোনা পানির মাছে প্রচুর ভিটামিন ডি আছে। ক্যালসিয়ামের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো পর্যাপ্ত বিশ্রাম গ্রহণ। তাই দুপুরবেলা 2 ঘন্টা এবং রাতে 8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করবেন। ঘুম না আসলেও বিশ্রাম নিতে হবে। Iron tablet সুস্থ বাচ্চা পেতে, অকাল প্রসব এড়াতে এবং গর্ভের বাচ্চার বিকাশ ক্রমবর্ধমান রাখতে আয়রন ট্যাবলেট খুবই গুরুত্বপূর্ণ।
তাই গর্ভাবস্থার 12 সপ্তাহ বা 3 মাস থেকেই Iron ট্যাবলেট খাওয়া শুরু করতে হয় এবং শেষ পর্যন্ত খেতে বলা হয়। গর্ভাবস্থায় পর্যাপ্ত আয়রনের অভাব হলে শরীর যথেষ্ট অক্সিজেন পাবে না এবং Iron জনিত রক্ত স্বল্পতায় ভুগবে গর্ভবতী। তবে লক্ষণীয় ব্যাপার হচ্ছে Iron এবং ক্যালসিয়ামের ট্যাবলেট একসঙ্গে খাওয়া যাবে না। যখন Iron ট্যাবলেট খাবেন তার 2 ঘন্টা আগে বা পরে ক্যালসিয়ামের ট্যাবলেট গ্রহণ করতে হবে, কারণ শরীরের পক্ষে Iron শুষে নেওয়া মুশকিল হয়। তাই আয়রনের ট্যাবলেট খাওয়ার সময় অবশ্যই ফল, ফলের রস বা দুধ জাতীয় খাবার গ্রহণ করবেন, তাহলে খুব সহজেই Iron শুষে নেবে শরীর। গর্ভাবস্থায় যেই ধরনের ঔষধই গ্রহণ করুন না কেন অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করতে হবে, কারণ সবার শরীর এক নয় এবং সবার প্রয়োজনও এক নয়, তাই প্রয়োজন কম বেশি হতে পারে। চিকিৎসকের পরামর্শ নিয়েই গর্ভাবস্থায় যে কোনো ধরনের ওষুধ গ্রহণ করবেন। আশা করছি ভিডিওটা দেখে একটু হলেও উপকৃত হয়েছেন। ভালো লাগলে Tips Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।